বিগত রেজিমে কাউকে জিজ্ঞাসা করলে, ভাই আপনি কি করেন? বলতে, ভাই আমি তো আওয়ামী লীগ করি। কত বড় চোর, চোরের ঘরের চোর, মানে কি তার আর কিছু লাগবে না, বুঝেন না?
বড় পিছনে লেখা থাকে ছাত্রী, বড় পিছনে নাম্বার প্লেট।
হ্যাঁ, ছাত্রলীগ। যাক বাবা, তোমরা ছাত্রলীগের হয়তো শুনতেছো, ভাই তোমাদেরকে এখন তোমরা তওবা করো, ইস্তেগফার করো, ভালো হয়ে যাও ইনশাআল্লাহ। কারণ সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই, ঠিক না?
তো আমাদের তো খোলা আছে।
ফ্যাসিবাদী বা আওয়ামী লীগ যারা জুলুম করেছে, তোমাদের জন্য অনেক বড় বড় কপাল যে সূর্যটা এখনো পূব দিক থেকে উঠতেছে, তার মানে তওবার দরজা খোলা। আল্লাহু আকবার। ভালো হয়ে যাও, ভালো হলে আগামী এক দুই তিন বছরের মধ্যে দেখবা আস্তে আস্তে জামাত ইসলামী, ছাত্র শিবির, বিএনপি, এই দেশে যারা এখন যারা কর্ণধার, আগে মজলুম ছিল, তোমরা মিশে যেতে পারবা, মিশে যেতে পারবা। ওরা অনেকে বলে যে আমরা আবার আসতেছি, আমি বলি তিপ্পান্ন বছর অন্তত গুনতে হবে। হ্যাঁ, ঘুমের ঘরে জেলখানায় ওই আয়াতটি পড়তাম, সূরা আলে ইমরান। আমি তখনই বুঝতাম যে আল্লাহ তুমি তো তাইলে ওদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে সে আয়াতটা দেখাই আপনাদেরকে, সে আয়াতটাই পড়তাম বারবার। তা আমি ওই জেলখানা যারা আমার সঙ্গী ছিলেন বলতাম যে এদের যাওয়ার টাইম হয়েছে, তো আমরা যেরকম তিপ্পান্ন বছর ভুগেছি তাদেরও তিপ্পান্ন বছর ভোগার সেই দিন আসতেছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতিলকাল আইয়ামু নুদাওয়িলুহা বাইনান নাস, দুঃখ আর সুখের ওই দিনগুলি, জয় আর পরাজয়ের ওই দিনগুলি আমি সবসময় এক গোষ্ঠীর উপরে এক গোষ্ঠীর কাছে রাখি না, কখনো বালতিটা এদেরকে দেই, কখনো এদেরকে দেই। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের আয়াতটা। তো আল্লাহ তাআলা ওদের হাতে ছিল জয়ের বালতি আর আমরা পরাস্ত ছিলাম, ঠিক নয় কি? এখন এটা কার হাতে? তোরা যে বলছে আবার ফেরত আসবো অন্তত তিপ্পান্ন বছর পরে, কারণ আমরা তিপ্পান্ন বছর ভুগেছি, ঠিক নয় কি? হ্যাঁ, অতএব তোমরা এত তাড়াতাড়ি ফেরত আসবা এটা অসম্ভব, অসম্ভবের উপর অসম্ভব, এটা সুন্নাতুল্লাহর খেলাফ। আর বিশেষ করে এই বাংলার জমিন আল্লাহর প্রিয় জমিন, মুসলিম মানচিত্র, এটা জিন্নাহ সাহেব কোরআনকে ইনস্টিটিউশন ঘোষণা করেছেন, আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমাদের নাহিদ, আমাদের ভাই নাহিদ বলেছেন ইসলাম এই দেশে ইসলাম অনুসারে চলবে এই দেশ ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের ইনশাআল্লাহ ওনার, আমি জানি ওনার সম্পর্কে, উনি আপনাদের এই কাজটা ইনশাআল্লাহ করার জন্য উনি আন্তরিক আছেন, আন্তরিক আছেন।
কিছু গবেষণা ওনার, যে গবেষণাগুলি আমরা কোরআন হাদিস থেকে সারা জীবন স্টাডি করে করে করেছি, সেই ধরনের একটা গবেষণার কথা ইউনূস সাহেবের মুখে আমি শুনি। উনি বলেন যে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে বিশ্বকে উদ্ধার করা না গেলে পৃথিবী আর তিরিশ বছর টিকবে। তো এই এই কথাগুলি তো সাধারণত আমরা বলি কোরআন হাদিস থেকে, তাই না? পঞ্চাশ ষাট বছর বা এর ভিতরে মুসলিম উম্মাহ বিশ্ব শাসন করে পরে পৃথিবীটা ছেড়ে তারা চলে যাবে। তো সেই ধরনের একটা কথা যার মুখ দিয়ে আসে, সেই লোকটা তো নিশ্চয়ই মনোজগতে ভালো মানুষ। দোয়া করেন আল্লাহ তাআলা ডক্টর ইউনূস সাহেবকে ইসলামের জন্য কবুল করেন, আমরা দোয়া করি। প্রিয় বন্ধুরা, তো বলেছি এই বাংলাদেশে কেন রাজনীতিকরা কেউ সুখের মরণটা, শেষ হাসিটা হেসে মরতে পারল না? মূল কারণ হলো যে ওয়াদা দিয়ে এই মানচিত্র নেওয়া হয়েছিল, আল্লাহর সাথে সেই ওয়াদা খেলাপি করা হয়েছে। এবারও যদি সে ওয়াদি খেলা ওয়াদা ওয়াদা খেলাপি হয়, একই পরিণাম আসবে, একই পরিণাম আসবে। এই জন্য আমার বক্তব্য আমি শেষ করে অনেক প্রশ্ন আছে আমি দিচ্ছি, আপনারা তিনটা কথা খেয়াল রাখবেন। যারা রাজনীতি করেন, তিনটা জিনিস হলে আপনাদের সরকারও ফল করবে না, শেষ হাসি হাসবে, আগের মতো পরিণতি আসবে না। এক নম্বর, তাদেরকে প্র্যাকটিসিং ট্রু সত্য মুসলিম হইতে হবে। সরকার নেতৃবৃন্দকে যারা রাজনীতি করেন, আল্লাহতে নিবেদিত প্রাণ অন্তর আত্মা আল্লাহর জন্য, এইরকম মুসলিম হইতে হবে যে মনে মনে ভাববে আল্লাহর কোরআন আমি কবে পাবো এই দেশের কনস্টিটিউশন হিসাবে, ঠিক নয় কি? এক নম্বর, যদি শাহজালালদের মতো পরিণতি চান, খান জাহান আলীদের মতো পরিণতি চান, শাহ মাখদুমদের মতো পরিণতি চান, তাহলে এক নম্বরে কি হতে হবে? খাঁটি মুসলিম। সরকারকে বলছে, সরকারকে খাঁটি মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? আপনি জামাতে ইসলাম করতে পারেন, নাও করতে পারেন, বা জামাতের যে কর্মসূচি কোরআন মানক, কোরআনিক আইন, ইসলামিক শাসন, আপনি সেটার সাথে একমত হলে হলেই তো হলো, নাকি বলেন? আর আপনি কোরআন মানলে তো জামাতকে মানা হলো, কোরআন মানলে খেলাফতকেও মানা হলো, কোরআন মানলে হেফাজতকেও মানা হলো, একই তো জিনিস। প্রিয় বন্ধুরা, জমজমের পানি প্লাস্টিকের পাত্রে খান আর কাঁচের পাত্রে খান, মাটির পাত্রে খান, কাঠের পাত্রে খান, একই তো জমজম নাকি? নাকি কাঠের পাত্রে খাইলে ওইটা আরেক জমজম?
না,
জিনিস একটা, জিনিস কি? কাজী ইব্রাহিমের কোরআন, শিবিরের কোরআন, জামাতের কোরআন, খেলাফতের, সরমুনের কোরআন, কি কয়েকটা না একটা? সে একটাই। নামে কি যায় আসে, নামে কি যায় আসে? জিনিস যদি এক হয়, ঠিক না কি? বাইশ ক্যারেটের স্বর্ণ যদি হয় তো স্বর্ণের কটা কি হয় হোক নাকি? সেটাই। এক নম্বর, সরকার যদি আগের সরকারদের ভয়াবহ দুঃখজনক পরিণতি থেকে বাঁচতে চায়, এদেশের পুলিশরাও যদি বাঁচতে চায়, এই দেশের সর্বস্তরের নেতৃবৃন্দ যদি একটা ভালো পরিণাম চায়, তাদেরকে আসতে হবে কোরআনে ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? ইসলামিক হইতে হবে। দুই নম্বর, তাদেরকে বাংলাদেশি হতে হবে। এই মানচিত্রের ভালোবাসা ভিতরে রাখতে হবে। থাকবে বাংলাদেশে, ভালোবাসবে ভারতকে, এটা হবে না। বাংলাদেশি হতে হবে। থাকবে বাংলাদেশে, প্রেম প্রীতি সবই আমেরিকার লগে। বাংলাদেশ আমাদের মায়ের ভূমি, আমাদের মাতৃভূমি, বাংলাদেশি হতে হবে। মাতৃভূমি, মাতৃভূমি, আল্লাহু আকবার। এই কথার মধ্যে একখানা ওয়াজ আছে বিশাল। এই মাতৃ আর ভূমি, এটার মধ্যে বিশাল একখানা ওয়াজ আছে। সে ওয়াজটা কি? যে জাতির মায়েরা সচ্চরিত্রা থাকে, শালীন থাকে, মাতৃভূমি, মায়ের ভূমি, জন্মভূমি, তাই না? মাতৃভূমি, মায়ের ভূমি। পিতৃভূমি আছে নাকি পৃথিবীতে দুই একটা? কে বলতে পারবেন? ফাদারল্যান্ড আছে?
না, মাদারল্যান্ড আছে।
সব কি এ রাজনীতির র থেকে নীতির ত পর্যন্ত এই এই এক শব্দের মধ্যে কিন্তু বলা আছে মাদারল্যান্ড, ফাদারল্যান্ড কোনোটা নাই।
ফাদারল্যান্ড।
আরে ভাই, ফাদারের আবার ল্যান্ড লাগে নাকি? ফাদারের জন্য ঘর লাগে? হ্যাঁ, তো হলো লোহার রড রাস্তার কিনারে পড়ে থাকবে, কমলাপুর রেল স্টেশনে পড়ে থাকবে, তাই না? ওই গাছতলায় মাছতলায় ঘুমাবে, যেখানে রাত ওইখানে রাত কাত, ঠিক না? রাষ্ট্র ফাদারের জন্য লাগে না, রাষ্ট্র লাগে মাদারের জন্য। আল্লাহু আকবার। এই জন্য যে জাতি মা ঠিক রাখে নাই, আল্লাহ তাদেরকে রাষ্ট্র থেকে চিরকালের জন্য বঞ্চিত করে দিয়েছে। ইহুদি জাতি, দুনিয়ার যত নষ্টা ভষ্টা নারী সব ইহুদিদের তৈরি। যত হলিউড বলিউড সিনেমা, মদের বার, জিনা ব্যভিচারের বার, যত রকমের অপকর্মের নারী ঘটিত অপকর্মের যত আয়োজন, সবটার পিছনে মূল কারা? ইহুদিরা। তা আল্লাহ বলেন, তুই ইহুদি, তাহলে তুই রাষ্ট্রদি করবিটা কি? তোর তো মেয়েদের কোনো চরিত্রই নাই। তোর মতো জাতির নারীদের জন্য তো আমি ঘর দিতাম, ঘর কেন্দ্রিক একটা বাড়ি দিতাম, বাড়ি কেন্দ্রিক একটা সমাজ হইতো, সমাজ কেন্দ্রিক একটা রাষ্ট্র হইতো, আমি দিতাম। তো তোর তো নারীদেরকে বানিয়েছিস পুরুষের চেয়েও বদতর, তোদের রাষ্ট্র কেন দেব? ইহুদি জাতিকে চিরকালের জন্য আল্লাহ রাষ্ট্র থেকে বঞ্চিত করে দিয়েছে। ওই যেটা ইসরায়েল একটা রাষ্ট্র দেখেন, ওটা কোনো রাষ্ট্র না, ওটা হলো সেনা ক্যাম্প। আর এখন ওটার মরণের দশা, ওটা যায় যায়, ওটা গেল, বুঝছেন? সোভিয়েত ইউনিয়ন মাদারল্যান্ড, মা জাতি বুঝে নাই, কয় মা জাতি এগুলি আমাদের সম্পদ, যে যখন চায় সে তার সাথে থাকবে, গরু ছাগলের সেও নিকৃষ্ট, সন্তান হলে ওটা রাষ্ট্রে পালবে, বিয়ে নাই, শাদী নাই, কিচ্ছু নাই। আল্লাহ কয় তোর মতো সোভিয়েত ইউনিয়ন কি করবো? ষাট বছরের পরে আল্লাহ ভেঙে একেবারে নিপাত করে দিয়েছে, বুঝছেন? আমি বর্তমান যারা পরাশক্তি ওদেরকেও বলেছি, তোরাও টিকবি না, তোদেরও রাষ্ট্র টিকবে না, কারণ তোদের মাগুলি ঠিক নেই, নষ্ট করে দিয়েছিস। মা জাতি রাষ্ট্র, মাদার ল্যান্ড। এই জন্য ইসলাম মা জাতিকে ঢাকে, স্কার্ফ দিয়ে ঢাকে। ইসলাম যখন একটা মাকে ঢাকে, তার মানে সে রাষ্ট্রকে ঢাকলো। যখন সে একটা মাকে সুরক্ষিত করলো, মানে তার দেশকে সুরক্ষিত করলো। এই জন্য নারীর সূরার মধ্যে সাম্রাজ্যের আয়াতগুলি তোমাদেরকে আল্লাহ খেলাফত দিয়ে দিবেন, ওই আয়াত তো সবাই জানেন কম বেশ। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ অবশ্যই ইমানদার নেক আমলকারীদেরকে ওয়াদা করেছেন, বিশ্বব্যাপী তাদেরকে খেলাফত ক্ষমতা দেবেন, যেমন আগের ইমানদারদেরকে ক্ষমতা দিয়েছেন। এই আয়াতখানি সূরা নূরের। সূরা নূর হলো সব জিনা বা বিচারের বিচার, চোখের মাসালা, ঘরে যাইতে হলে কিভাবে অনুমতি নিতে হবে, নারী জাতির ইজ্জত, এইসব মাসালা হলো সূরা নূর। ওই সূরার মধ্যে কেন বিশ্ব খেলাফত, বিশ্ব সাম্রাজ্যের আয়াতটা? তার মানে তুমি নারী পরীক্ষায় উত্তীর্ণ হলে বিশ্ব ক্ষমতা তুমি পাইবা। ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন না ফেল করেছিলেন? এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এই যে আল ইউসুফ কেন মিশরের ক্ষমতা পেয়েছিলেন? একমাত্র জোলাইখার পরীক্ষা পাশ করে মিশরের ক্ষমতা পেয়েছিলেন।
আমাদের যে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব ক্ষমতা হারালেন, তারও কিছু কারণ তাকে চোখে আসে না, মানুষ বুঝে না, ওইটাই মূল কারণ, বড় কারণ ওগুলি। উনিশশো পঁচাত্তর সালে ডালিমের স্ত্রী লইয়া কাহিনী শুনেছেন নাকি শুনেন নাই? শুনেছেন। আচ্ছা, শাসক ফ্যামিলি দ্বারাই হয়েছিল। আরো বহু এরকম কেলেঙ্কারি ঘটেছিল। আল্লাহ খুব ঘৃণা করেন যারা মা জাতির উপরে আক্রমণ করে, মা জাতির সম্ভ্রম নষ্ট করে, আল্লাহ ওদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করে দেন। আর দু হাজার চব্বিশ সালে যে এরা আগামী অর্ধ শতাব্দীর জন্য বিদায় হয়েছে, মূল কারণ প্রত্যেকটা অফিসে গোপন রুম, প্রত্যেকটা অফিসে গোপন রুম, ধর্ষণের সেঞ্চুরি, ঠিক নয় কি? বড় কারণ হলো এইটা। যাই হোক, আমি এইদিকে বেশি যাব, মাদার ল্যান্ড তো, এই জন্য মাদার ঠিক ল্যান্ড ঠিক, মাদার ঠিক ল্যান্ড ঠিক, মাদার সেফ ল্যান্ড। রংপুরবাসী বলে গেলাম, তোমাদের উপরে যুদ্ধের তলোয়ার, যুদ্ধের জঙ্গি বিমান কিন্তু ঘুরপাক খাচ্ছে। মা গুলি ঠিক রাখো, আল্লাহ ঠিক রাখবেন তোমাদেরকে। মাদার ল্যান্ড, মাদার ঠিক, ল্যান্ড ঠিক। এটা আমি একটা বিশ্ব তত্ত্ব দিলাম। এই এই তত্ত্বের আওতায় আগামী পরাশক্তিগুলি সব ধূলিসাৎ হয়ে যাবে। যারা মাদার ঠিক রাখে না, এদের একটারও রাষ্ট্র আগামী দিনে টিকবে না, আল্লাহ নিয়ে নেবেন। এই সংক্রান্ত আর একখানা আয়াত, সূরা নিসা, তাও নারীদের সূরা, চুয়ান্ন নম্বর আয়াত। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আমি আল ইব্রাহিম, মুহাম্মদ আর মুহাম্মাদের উম্মত, সচ্চরিত্রা মায়েরাই বান্দাবান্দিগুলোকে আমি বিশ্ব সাম্রাজ্য দিয়েছি, কিতাব দিয়েছি, সুন্নাহ দিয়েছি, মুলকান আযীমা, বিশাল সাম্রাজ্য, আজকের অর্ধ পৃথিবী মুসলিম সাম্রাজ্য আমি এদেরকে দিয়েছি। এই আয়াতটা সূরা নিসার, নারী সূরার। তার মানে কি, এরা নারীদেরকে ঠিক রাখছে, এরা নারীদেরকে ঠিক রাখে, এই জন্য অর্ধ পৃথিবী দিয়েছি, আগামী দিনে আরো বাকি অর্ধেক দিয়া গোটা পৃথিবীর রাজত্ব দিয়ে দেব।
এজন্য মা জাতির ব্যাপারে সতর্ক থাকেন। তাহলে আমি কি কি বলছি, এই সরকার, এই এই যুগের নেতৃবৃন্দ ত্যাগী হইতে হবে, মুসলিম হইতে হবে এক নম্বর, দুই নম্বর বাংলাদেশকে ভালোবাসতে হবে, এই মানচিত্রকে ভালোবাসতে হবে, মীরজাফর হওয়া যাবে না, গাদ্দার বিশ্বাসঘাতক হওয়া যাবে না। তিন নাম্বার বাংলা ভাষী হইতে হবে। কথা বলতে গিয়ে অর্ধেক ইংরেজি, তাহলে আমরা উর্দুওয়ালারে মাইরা খাদাইছি কেন? ঠিক নাকি? আমার কৃষক ভাই বোনেরা, গ্রাম বাংলার অজপাড়া গ্রামের মা মানুষেরা একটু কঠিন বাংলায় যেখানে বুঝে না, তুমি এত ইংরেজি বলো তো ওরা বুঝবে? এজন্য যারা নেতৃবৃন্দ খাঁটি বাংলায় কথা বলবে। বাংলা ভাষার উপরে আল্লাহর একটা রহমত নাজিল হয়েছে। বাংলা ভাষীরা উর্দু ভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে চব্বিশ বছর, হয়েছি না? তো এই ভাষার কারণে এই বাংলা ভাষীদের উপরে আল্লাহর একটা রহমত আসছে, আলহামদুলিল্লাহ। মনে থাকবে, মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে, দুই বাংলাদেশে হইতে হবে, তিন বাংলা ভাষী মানে বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে আপনি কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আপনাদের প্রশ্নগুলো নিচ্ছি, কিছু প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি।